হ্যাঁ, আগুনটা ধরছে আপনার সিঁড়ির সামনে একবারে, মানুষ বেরোতে পারে নাই, মানে আগুনটা এত দ্রুত ছড়াইছে কাছে আর কেউ থাকতে পারে নাই।
সচেতনতার অভাব, মানে অনেক সময় ব্যাগের ছাতার মতো উঠে যাচ্ছে, যেখানে একটা তিনতলা করা যায় না সেখানে আটতলা দশতলা হচ্ছে।
প্রথম ছোট করে জ্বলতাছে এক ফাঁকে, এমনি মনে করেন আপনার হালকা আগুন জ্বলছে, জ্বলার পরে এরপরে মনে করেন আস্তে আস্তে বাইরে গেছে জিনিসটা। ডেকোরেশন করছে না, ডেকোরেশন আপনার ইয়াটার ভিতরে আগুন ধরে গেছে, ধরার পরে আস্তে আস্তে বাইরে গেছে জিনিসটা।
হ্যাঁ, আগুনটা ধরছে আপনার সিঁড়ির সামনে একবারে, মানুষ বেরোতে পারে নাই, মানে যেখান দিয়ে বের হবে সেখানে আগুন ধরার পরে মানুষ সব উপরে চলে গেছে, কেউ এখান থেকে লাফ দিছে, কেউ ওই যে মই দিয়ে নামছে, আর সবাই উপরে গেছে গা। পরে আগুনটা মানে গ্যাসের ইয়ের জন্য তাড়াতাড়ি ধরা গেছে, ধরার পরে কেউ উপরে পর্যন্ত চলে গেছে আগুন। পরে মানুষ সবাই সাথে ছিল, পরে কিছু দিয়ে নামানো হয়েছে, আর পিছনে কিছু নামছে মই দিয়ে। ফায়ার তাড়াতাড়ি আসছে, ফায়ার সার্ভিস দিয়ে অনেক মানুষ উপরে থেকে নামাইছে, আজ নামতে পারতো না। ছাতা স্প্রে মারছে, পুরো ব্লাস্ট হওয়ার পরে সবাই পিছিয়ে গেছে, আগুনটা এত দ্রুত ছড়াইছে কাছে আর কেউ থাকতে পারে নাই, পরে সবাই পিছিয়ে গেছে।
আসলে এখানে আমরা বলবো যে সচেতনতার অভাবের কারণে যেভাবে নির্মাণ কার্য হয়েছে সেটি একটি বহুল অংশে দায়ী। এবং কি কি পদার্থ ব্যবহার করা যায় একটা রেস্তোরাঁয় এবং রান্নার কাজে সেটা উপেক্ষা করা হয়েছে। যেমন সিলিন্ডার ব্যবহার করলে তার চতুর্দিকে ধাতব পদার্থের বেষ্টনীর মধ্যে রাখতে হয় যাতে বিস্ফোরণ ঘটলে ক্ষয়ক্ষতির পরিমাণ কম হয়। যে কমন স্পেস বলতে যা বোঝায়, অর্থাৎ যে জায়গায় সবচেয়ে বেশি লোক আসবে সেখানের ব্যবস্থাপনা উপকরণাদি কি হবে, যেটা ধার্য পদার্থ ব্যবহার করা যাবে না। আগমনের বিষয়টাকে যেভাবে ভবনগুলোতে দেখা হয়, প্রস্থানের বিষয়গুলোকে এরকম দেখা হয় না। খুব অপ্রশস্ত একটা সিঁড়ি আছে, এটা দিয়ে মানুষজন মানে দুর্ঘটনা ঘটলে নামার মানে কোনো রকমের ভালো ব্যবস্থা না। এই সমস্ত বিল্ডিংগুলি কিভাবে উঠছে এটা মানে অনেক সময় ব্যাগের ছাতার মতো উঠে যাচ্ছে, যেখানে একটা তিনতলা করা যায় না সেখানে আটতলা দশতলা হচ্ছে। প্রেশারের কারণে হয়তো পয়সার প্রেশার থাকতে পারে, লোকবলের প্রেশার থাকতে পারে, ক্ষমতার প্রেশারের কারণে দিচ্ছে। এবং অনেক প্ল্যানগুলো যদিও ইমারত নির্মাণ বিধিমালার মধ্যে থাকলেও বিল্ডিংগুলো কিন্তু সেই প্ল্যান পাস্ট মানে প্ল্যান অনুসরণ না করেই করা হচ্ছে।
সার্ভিসে আইসে পানি দিছে, এই সময় আমি দেখছি বাইরে করছে আগুন লাগছে, করছে বাইক করে দিছে, আমরা নিচে আসি। আমি দেখছি অনেক মানুষ, ফায়ার সার্ভিস সব।